আমরা বিজেপি করি বলে আমাদের lakshmir bhandar দেয় না। 3 মাস হয়ে গেল lakshmir bhandar পাচ্ছি না। বিজেপি করার অপরাধে 3 থেকে 4 মাস ধরে lakshmir bhandar না মেলার অভিযোগ গ্রামের মহিলাদের। তারা সে কথা প্রকাশ্যে ক্যামেরার সামনে বলছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Banerjee রাজ্যের সমস্ত মহিলাদের জন্য lakshmir bhandar প্রকল্প চালু করেন। সেখানে কিনা বেশ কিছু মহিলা অভিযোগ করছেন যে তারা বিজেপি করেন বলে lakshmir bhandar পাচ্ছেন না। এই নিয়ে রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে। বিজেপির অভিযোগ রাজনৈতিক কারণ বন্ধ রেখেছে। purba medinipur জেলার রাজনৈতিকভাবে উত্তপ্ত, কখনো বা সংঘর্ষে নাম উঠে এসেছে ময়নার বাকচা এবং গোজিনা গ্রাম পঞ্চায়েত। গত গ্রাম পঞ্চায়েত ভোটে এই দুটি অঞ্চল বিজেপি দখল করে। বিজেপি গ্রাম পঞ্চায়েত প্রধান এবং জেলা পরিষদের সদস্য অভিযোগ বিজেপির গ্রাম পঞ্চায়েত হওয়ার জন্য এই দুটি গ্রাম পঞ্চায়েত এলাকায় মহিলাদের lakshmir bhandar বন্ধ। মূলত বিজেপি করার কারণে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বন্ধ করার অভিযোগ বিজেপির। বেশ কয়েক মাস ধরে লক্ষ্মীর ভাণ্ডারের থেকে বঞ্চিত সমস্ত এলাকার মহিলারা বারবার প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। মিনু ঘোড়াই তিনি কি বলছেন শুনব।
আপনার বাড়ি কোথায়?
বাকচা অঞ্চলে।
আচ্ছা, আপনি কি লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছেন?
না, আমরা বিজেপি করি বলে আমাদেরকে দেয়নি 3 মাস।
কেন? আচ্ছা, আপনারা শুধু আপনি পাননি না আর কেউ পাননি?
আমাদের বাকচা অঞ্চলে পায়নি আর গোজনা অঞ্চলেও পায়নি।
কেন দিচ্ছে না কেন?
আমরা বিজেপি করে বলে আমাদেরকে দেয়নি।
আপনারা এর কোথাও কি জানিয়েছেন?
আমরা অঞ্চলে জানাইছিলি, তারপরে বিডিও অফিসে যাব এরকম সিদ্ধান্ত করছি যে সবাই যাব বিডিও অফিসে গিয়ে আমরা বলবো।
লক্ষ্মীর ভাণ্ডারের গ্রাহক মমতা করণ মণ্ডল তিনি কি বলছেন শুনব।
অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার টাকা ঢুকেছে?
না।
কতদিন ঢুকেনি?
হ্যাঁ, 3-4 মাস পড়ছে।
অ্যাকাউন্ট চেক করেছেন?
হ্যাঁ।
টাকা ঢুকেনি?
না।
আরও এক লক্ষ্মীর ভাণ্ডারের গ্রাহক সোনালী মিশ্র তিনি কি বলছেন শুনুন।
জন্য এসছেন?
লক্ষ্মী ভাণ্ডার আসেনি বলে।
চেক করতে এসছেন?
হ্যাঁ হ্যাঁ।
কতদিন ঢুকেনি? কত মাস ঢুকেনি?
3 মাস।
3 মাস ঢুকেনি। জন্য এসছেন?
লক্ষ্মী ভাণ্ডার আসেনি বলে।
চেক করতে এসছেন?
হ্যাঁ হ্যাঁ।
কতদিন ঢুকেনি? কত মাস ঢুকেনি?
3 মাস।
3 মাস ঢুকেনি।
যার ফলে আন্দোলনে হুঁশিয়ারি দিয়েছেন বিজেপি নেতৃত্বরা। বিজেপি নেতা উত্তম সিং তিনি কি বলছেন শুনুন।
আজকে ময়না পঞ্চায়েত সমিতি যে কাজটা করেছে, যে ন্যাক্কারজনক কাজ করেছে, লক্ষ্মী ভাণ্ডার কোনো তৃণমূল কংগ্রেসের তার পার্টি ফান্ড থেকে টাকা নয়, এটা সরকারের টাকা, আমার আপনার সকলের জনগণের ট্যাক্সের টাকা। বাকচা এবং গোজিনা অঞ্চল বিরোধীদের দখলে, বিজেপি দখলে থাকার জন্য এনারা যে জিনিসটা করছেন সেটা খুব ন্যাক্কারজনক। আজকে আমরা বিডিও সাহেবের সঙ্গে দেখা করলাম, নতুন বিডিও সাহেব এসেছেন, উনি কোনো রকমভাবে তথ্য দিতে পারেননি। আমরা বিডিও সাহেব যিনি এই ব্যাপারটা দেখভাল করেন ওনার সঙ্গে গিয়ে যোগাযোগ করি। ওনাকে বললাম যে তাহলে সারা ময়না ব্লকের কি লক্ষ্মী ভাণ্ডার এটা বন্ধ আছে? উনি তখন বললেন না, সারা ময়নার বন্ধ নেই, কেবলমাত্র বাকচা এবং গোজিনা অঞ্চলের বন্ধ আছে। প্রায় কত সংখ্যা হবে? প্রায় 9000 লোকের মতো। এবং বাকি ময়না ব্লকের আর 9টি অঞ্চলে কোথাও 200, কোথাও 300, কোথাও 400 এরকম করে বাকি করে প্রায় 3000-এর মতো। আমরা বললাম এটা কেন হবে না, এটা কোথায় কোন একটা সমস্যা আছে, উনি আও আও করছেন, কোনো রকমভাবে উত্তর দিয়ে বলছেন না। এরপরে আমরা বিডিও সাহেবের কাছে পুনরায় গেলাম, আমরা যারা প্রশাসনিক দায়িত্বে আছি ওনার সঙ্গে গিয়ে কথা বললাম যে আপনি এই ব্যাপারটা নিয়ে ইমিডিয়েট দেখুন, ময়না ব্লকের দুটি অঞ্চল কেবলমাত্র পুরো পায়নি এবং অন্যান্য জায়গায় খুব সামান্য, এবং আমার যেটা মনে হচ্ছে সেখানে হয়তো বিজেপি দেখে দেখে চিহ্নিত করে তারাই হয়তো পায়নি যারা বিজেপি করে। তা আমরা বললাম যে আপনি যদি আজকে আমরা ফার্স্ট আওয়ারে গিয়েছিলাম, আজকে এবং কালকের মধ্যে যদি না দেখেন পরশুদিন কিন্তু আমরা আপনার অঞ্চল মানে বিডিও অফিস ঘেরাও করব। এবং কেন দেওয়া হয়নি, সরকারি টাকাকে কেন এভাবে বিরোধী অঞ্চল আছে কেন বঞ্চনা করা হবে, এর জন্য কিন্তু তীব্র প্রতিবাদ হবে। বিডিও সাহেব অলরেডি আমাদেরকে আশ্বস্ত করেছেন, নতুন এসেছেন উনি, ঠিকমতো বুঝে উঠতে পারেনি, উনি আশ্বস্ত করেছেন যে কালকের মধ্যে এর একটা সুরাহা হবে। যদি কালকের মধ্যে সুরাহা না হয় পরশুদিন ময়না ব্লক অফিস যে আমাদের ভারতীয় জনতা পার্টির যারা সমস্ত জনপ্রতিনিধি আছে, প্রথমে প্রতিনিধিমূলকভাবে হবে ঘেরাও, তারপরে যদি না হয় তারপরে যারা এলাকায় যারা মহিলারা যারা দিদিভাইরা এই লক্ষ্মী ভাণ্ডার পান তাদেরকে দিয়ে আমরা ময়না ব্লক অফিস একদম অচল করবো। এবং ময়না পঞ্চায়েত সমিতি যে নোংরামি করেছে শাহজাহান আলী, তার চরম শিক্ষা আমরা ওনাকে ওই দিন বুঝিয়ে দেবো।
ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি তথা তৃণমূল নেতা শেখ শাহজাহান আলী বলেন, শুধু বাকচা এবং গজিনা অঞ্চলের মহিলাদের সঙ্গে সঙ্গে বেশ কিছু অঞ্চলের মহিলাদের কয়েকজনের লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে না বলে অভিযোগ এসেছে। বিষয়টি বিডিও এবং জেলা শাসক এবং প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে কথা হয়েছে। খুব দ্রুত বন্ধ হয়ে থাকা লক্ষ্মীর ভাণ্ডার পরিষেবা চালু হবে। শেখ শাহজাহান আলী তিনি কি বলছেন শুনবো।
দুটো জিপিতে লক্ষ্মী ভাণ্ডার পাইনি, বাকচা জিপি, গজিনা জিপি প্রায় টোটাল বন্ধ, বাকি আদার্স জিপিতে 50টা 100 টাকা করে বন্ধ। তার জন্য আমরা বিডিওকে দিয়ে চিঠি করিয়েছি, জেলাতে জেলা থেকে আমরা চিঠি করিয়েছি। যদি কেউ চিঠির রিসিপ্ট দেখতে চায় সেটাও আমরা সাংবাদিক কাছে পৌঁছে দিব। কেন হয়নি, ওনারা আমাদেরকে এক সপ্তাহ সময় দিয়েছে যে আশা করছি এক সপ্তাহের মধ্যে লক্ষ্মী ভাণ্ডার ঢুকে যাবে। তবে এত আতঙ্কিত হবার বিষয় নয়। মমতা বন্দ্যোপাধ্যায় তার নাম, সে হচ্ছে জননেত্রী, কোনো মানুষকে বঞ্চিত করবেনি। তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, আর তার যুবনেতা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আর এই গোটা বিষয় নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ চন্দন সেনাপতি, দেখুন।
বিগত 2021 এবং তারপর পঞ্চায়েত ভোট, এই দুটো ভোট পর্যবেক্ষণ করলে দেখা যায় যে purba medinipur জেলায় যে কটি বিধানসভা রয়েছে তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিধানসভা ময়না বিধানসভা। বিরোধী দল বিজেপির পক্ষে এই বিধানসভা অত্যন্ত শক্তপোক্ত বিধানসভা, কারণ একদিকে যেমন গত বিধানসভা ভোটে এখানকার বিধায়ক অশোক দিন্দা তিনি বিজেপির সিম্বলে জয়লাভ করেছিলেন, ঠিক তেমনি তারপর পঞ্চায়েত ভোটেও দেখা গিয়েছে যে দুটি পঞ্চায়েত সমিতি সেটাও কিন্তু রাজ্যের বিরোধী দল বিজেপির হাতে চলে গিয়েছিল।
বিরোধী দল বিজেপির পক্ষে এই বিধানসভা অত্যন্ত শক্তপোক্ত হলেও সেখানকার সাধারণ মানুষ তারা কিন্তু সরকারি অর্থাৎ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের সরকারি পরিষেবা পেতে কার্যত ব্যাহত হচ্ছেন। এমনই কিছু নিদর্শন ময়না বিধানসভার বেশ কিছু এলাকা থেকে উঠে এসেছে। সেখানকার বেশ কিছু মহিলারা যারা রাজ্য সরকার দ্বারা প্রদেয় লক্ষ্মীর ভাণ্ডারের অনুদান পেতেন, তাদের যেটা দাবি যে বেশ কয়েক মাস যাবৎ তারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছেন না। তবে শুধু এই দাবি সেখানকার বেশ কিছু মহিলা নয়, সেখানকার বিরোধী দল বিজেপির পক্ষ থেকেও করা হচ্ছে। যেহেতু বিধানসভা থেকে শুরু করে পঞ্চায়েত ভোট দুটো ভোটেই এই বিধানসভায় বিজেপি তাদের শক্তপোক্ত জায়গা বা রাজনৈতিকগতভাবে তাদের জায়গা অত্যন্ত শক্তপোক্ত করেছেন, সেক্ষেত্রে রাজ্য সরকারের বা রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিরা এখানকার সাধারণ মানুষকে সরকারি পরিষেবা দিতে কার্যত ব্যাহত হচ্ছেন এবং ইচ্ছে করে দিচ্ছেই না, এমনটাই কিন্তু দাবি করছেন সেখানকার বিজেপি নেতৃত্বরা। এই ঘটনা প্রকাশ্যে আসার পর শুধুই যে বিরোধী দল বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে সেটাই না, সেখানকার সাধারণ মহিলা তারাও কিন্তু দাবি করছেন যে বেশ কয়েক মাস যাবৎ তারা লক্ষ্মীর ভাণ্ডারের প্রাপ্য টাকা পাচ্ছেন না। এই ঘটনা প্রকাশ্যে আসার পর স্থানীয় তৃণমূল নেতৃত্ব তারাও কিন্তু তাদের বক্তব্য রেখেছেন। তাদের যেটা দাবি যে শুধু ওই দুটো অঞ্চল নয়, সেখানকার বেশ কিছু মহিলারা তারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে না এবং এই সমস্ত অভিযোগ তারা ইতিমধ্যেই পেয়েছেন এবং অতি দ্রুত এই অভিযোগের ভিত্তিতে তারা কাজ শুরু করবেন এবং যে সমস্ত মহিলা যারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন না তাদের এই লক্ষ্মীর ভাণ্ডারের প্রাপ্য টাকা পেয়ে যাবেন বলেও এমনটা দাবি করছেন স্থানীয় তৃণমূল নেতৃত্বরা।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।